মামা টু পার্ট শাড়ি দেখাবো পাকিজার,
টু পার্ট শাড়ি। আচ্ছা, শুনছি মামা আজকে নাকি খুব কম প্রাইসে শাড়ি দেওয়া হবে, খুবই কম প্রাইসে না?
কম প্রাইসে দেখাবো মামা, খুব খুবই কম প্রাইসে, অনেক কালার মামা।
প্রচুর মডেল কালার আছে, অনেকেই আমাদের
অনেকে কাঁথা পাড়ার জন্য চান, অনেকে মিডিয়াম মানুষদের জন্য, এগুলো আপনারা বেচতে পারবেন।
বেচতে। জি, খুবই সুন্দর মামা। মামা পাকিজার কালার সুতা নিয়ে তো কথা বলার কিছু নাই।
না না, কথা বলার কিছু নাই,
আর দেখছেন প্রচুর মডেল এবং কালার আছে, এখানেও দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু জাস্ট স্যাম্পল রাখা হয়েছে আপনাদের ধারণা দেওয়ার জন্য, কিন্তু এত কম প্রাইসে যেহেতু আমরা দিচ্ছি, এগুলো কিন্তু খুব দ্রুত সেল হয়ে যাবে। যারা নিতে চাচ্ছেন দ্রুত কল দিবেন, না হলে কিন্তু আপনাদের হাতছাড়া হয়ে যাবে।
অনেক মডেল, অনেক কালার, কালার মডেলের শেষ নেই মামা।
মানে আমরা কত দেখাবো, আপনারা দেখতে দেখতে হাঁপিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, Hai Enterprise পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটি আপডেট কালেকশন নিয়ে এসেছি, যেটা সবাই চাচ্ছিল, সবাই খুব কম প্রাইসে শাড়ি চাই। আমরা আজকে এমন একটি দামে দেবো আপনারা সবাই চমকে উঠবেন। বিস্তারিত আমরা রুল মামার কাছ থেকে জানবো। মামা কি দেখবো আজকে?
মামা টু পার্ট শাড়ি দেখাবো পাকিজার,
টু পার্ট শাড়ি। আচ্ছা, শুনছি মামা আজকে নাকি খুব কম প্রাইসে শাড়ি দেওয়া হবে, খুবই কম প্রাইসে না?
কম প্রাইসে দেখাবো মামা, খুব খুবই কম প্রাইসে
ওকে, শুরু করি মামা।
মামা। পাকিজা টু পার্ট শাড়ি মামা, পাকিজা টু পার্ট শর্ট শাড়ি যে মামা।
পাকিজা টু পার্ট শাড়ি। আচ্ছা আচ্ছা, শর্ট শাড়ি। আচ্ছা, শর্ট বলতে কি মামা?
শর্ট বলতে মামা, শর্ট বলতে হলো সাড়ে দশ হাত, দশ হাত হবে, কম হবে।
আচ্ছা কম হবে তাই তো? আচ্ছা আচ্ছা,
যেটা বারো হাত সেটা আমরা বিক্রি করি তিনশো তিরিশ টাকা, আর এটা হলো দশ হাত এবং সাড়ে দশ হাত, এই কারণের জন্য একশো টাকা পিসে কম।
একশো টাকা পিসে কম। আচ্ছা আচ্ছা,
ওটা হলো তিনশো তিরিশ টাকা বারো হাত, আর এটা হচ্ছে দশ থেকে সাড়ে দশ হাত, এটা হবে দুশো তিরিশ টাকা পিস মামা, দুশো তিরিশ টাকা পিস।
মাত্র দুইশো তিরিশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, প্রথমে মামা আজকে দামটা বলে দিয়েছে, যেহেতু আকর্ষণীয় একটা দামে আমরা দিচ্ছি।
যে মামা পাকিজা টু পার্ট, পাকিজা টু পার্ট
শুধু কি মামা শর্ট হবে নাকি কাটাও আছে?
মামা। শর্ট শাড়ি এক সেলাই হবে, সেলাই হবে,
এক সেলাই হবে। আচ্ছা ওকে,
অনেক কালার মামা।
প্রচুর মডেল কালার আছে, অনেকেই আমাদের
অনেকে কাঁথা পাড়ার জন্য চান, অনেকে মিডিয়াম মানুষদের জন্য, এগুলো আপনারা বেচতে পারবেন।
বেচতে। জি জি জি,
এবং সুন্দরভাবে সারা আছে, সেলাইটা সেলাই করা আছে,
অনেকে ভাই বোনেরা মেসেজ বা কল দিয়ে বলে যে একদম কম প্রাইসের ভিতরে শাড়ি দেখাইতে, তো আজকে সেটাই নিয়ে আসলাম।
ঠিক আছে মামা। কালারগুলা
খুবই সুন্দর মামা। মামা পাকিজার কালার সুতা নিয়ে তো কথা বলার কিছু নাই,
না না, কথা বলার কিছু নাই।
সেটা পুরো বাংলাদেশ জানে যে পাকিজা কি ধরনের ব্র্যান্ড। এগুলো কিন্তু আমরা বেছে আলাদা করে থাকি, যেগুলো হচ্ছে আপনার শুধু এক কাটা থাকে আপনার পাকিজার বা অন্য ইয়ে, সেগুলো হচ্ছে আমরা তিনশো তিরিশ টাকা করে সেল করি, যেগুলো আপনার হাতে বারো হাত থাকে না মামা যেটা।
জি হ্যাঁ, যেটা বারো হাত সেটা হচ্ছে তিনশো তিরিশ টাকা পিস।
আর আর এটা হচ্ছে
এটা হলো শর্ট, দশ হাত সাড়ে দশ হাত হবে, এটা হলো দুইশো তিরিশ টাকা পিস, পিসে একশো টাকা কম।
দুইশো তিরিশ টাকা পিস, পিসে একশো টাকা কম। আর দেখছেন প্রচুর মডেল এবং কালার আছে, এখানেও দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু জাস্ট স্যাম্পল রাখা হয়েছে আপনাদের ধারণা দেওয়ার জন্য, কিন্তু এত কম প্রাইসে যেহেতু আমরা দিচ্ছি, এগুলো কিন্তু খুব দ্রুত সেল হয়ে যাবে। যারা নিতে চাচ্ছেন দ্রুত কল দিবেন, না হলে কিন্তু আপনাদের হাতছাড়া হয়ে যাবে।
মাত্র দুইশো তিরিশ টাকা পিস মামা, দশ থেকে সাড়ে দশ হাত হবে। এটা শর্ট শাড়ি মামা।
আচ্ছা,
যেটা বারো হাত সেটা হলো তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা। আর এটা হলো শর্ট শাড়ি দশ সাড়ে দশ হাত, এটা হলো দুইশো তিরিশ টাকা মামা।
দুইশো তিরিশ টাকা।
এটা হলো পরার জন্য বেচতে পারবেন।
খোলেন মামা, খোলেন, আমরা আরো দেখি একটু।
এই যে মামা, অনেক মডেল, অনেক কালার, কালার মডেলের শেষ নেই মামা।
মানে আমরা কত দেখাবো, আপনারা দেখতে দেখতে হাঁপিয়ে যাবেন। আমরা কিন্তু জাস্ট এখন স্যাম্পল একটা আইডিয়া দিচ্ছি। আপনারা যখন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ভিডিও কল দেবেন, আপনারা যত চাইবেন দেখে বুঝে নিতে পারবেন। <clears throat> আচ্ছা মামা, এটা নিম্নে কত পিস নেওয়া যাবে?
এটা পেটি পেটি মামা, এক পেটি পেটি, এক পিসে পঁচিশ পিস,
এক পেটি নেওয়া যাবে, তাই না? আচ্ছা মামা ক্যালকুলেট করেন তো হচ্ছে কত হয় এক পেটি?
দুশো তিরিশ টাকা হলে এক পেটিতে কত কয় টাকা হয় সদুল ভাই?
পঁচিশ পিস করে না?
হুম, পঁচিশ পিস করে
পঁচিশ পিস করে। আচ্ছা আমরা ম্যানেজ
পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা মামা,
পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা বুঝতেই পারছেন প্রচুর কালার, প্রচুর মডেল। মামা অনেক কয়টা মডেল খুলে দেখালো, জাস্ট আমরা স্যাম্পল একটা আইডিয়া দিলাম আপনাদের। আপনারা জাস্ট দেখা মাত্র এটা কল করবেন, নাহলে কিন্তু এটা খুবই যেহেতু কম প্রাইসে খুব দ্রুত এগুলো সেল হয়ে যাবে। দেখা মাত্র আপনার কল দিয়ে মালগুলো নিয়ে নেবেন।
মাত্র দুইশো তিরিশ টাকা পিস মামা।
মাত্র দুইশো তিরিশ টাকা পিস। তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপরে অনেক কয়টা নাম্বার রয়েছে এবং ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে। প্রতিটি নাম্বারের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনারা ভিডিও কল দিয়ে, মানে মানুষ ডাইরেক্ট এসে মানুষ যেভাবে খুব সুন্দরভাবে মালগুলো দেখে বুঝে নিয়ে থাকে, ওইভাবে কিন্তু আমরা ভিডিও কলে খুব সুন্দরভাবে ধৈর্য সহকারে আপনাদের মালগুলো দেখাবো। আপনারা মালগুলো পছন্দ করার পরে বাংলাদেশের চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামে, মানে এমন কোনো জায়গা নেই যে আমরা মাল দিয়ে থাকি না। আপনারা হচ্ছে হোম ডেলিভারি পর্যন্ত পেয়ে যাবেন, হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙে বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর নিয়ে ফেলুন এই লাভবান আইটেমটি। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে বলবো যে হচ্ছে দ্রুত হচ্ছে আপনারা সাবস্ক্রাইব এবং এক কথায় যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন সেগুলোতে সাবস্ক্রাইব, ফলো, শেয়ার করে আমাদের Hai Enterprise পরিবার হয়ে যাবেন। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।